আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে অনেকেই জানতে চেয়েছেন যে উপজেলা পল্লী দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদের কাজ কী, এর বেতন কত এবং প্রমোশন সিস্টেম কীরকম এবং লিখিত পরীক্ষা অথবা পরীক্ষা প্রস্তুতি, এই চারটা টপিকস নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব এবং ভিডিওটি কন্টিনিউ করলে সম্পূর্ণ জানতে পারবেন। প্রথমে আলোচনা করব এর কাজ কী। এর কাজ হচ্ছে উপজেলার তিনি একজন প্রধান, তার কাজ হচ্ছে উপজেলার ভিতরে যে সকল দারিদ্র ফাউন্ডেশন রয়েছে তাদেরকে ঋণ দান করা। তারপরে এই ঋণ দান করার মাধ্যমে তারা যে কিস্তির মাধ্যমে যে তারা টাকা তুলবে, এই টাকার যে তাদের সুদ আছে, এই সুদের মাধ্যমে তাদের মূলত বেতন হয়ে থাকে। এখন হচ্ছে যত বেশি ঋণ দান করা যায় তাদের তত লাভ আছে। তারপর একজন ডিডিও হিসেবে তার অফিসের অডিট সংক্রান্ত সকল কার্যক্রম তিনি বাস্তবায়ন করেন এবং তাদের বেতন জেলা প্রশাসক মহোদয়ের কাছ থেকে প্রথমে করতে হয়। এখন হচ্ছে এর পরীক্ষা কীরকম হয়। এর পরীক্ষা মূলত প্রিলি হয়, রিটেন হয়, তারপরে ভাইবা, তারপর অনেক সময় 80 মার্কের লিখিত পরীক্ষা হয় 2 ঘন্টা বসে। তারপরে এখন আলোচনা করব হচ্ছে এর প্রমোশন সিস্টেম কীরকম, এই পদ থেকে কী হবে। উপজেলা দারিদ্র পল্লী দারিদ্র বিমোচন কর্মকর্তা থেকে সিনিয়র পল্লী দারিদ্র বিমোচন কর্মকর্তা হবেন, একই সাথে তাদের বেতন ইনক্রিজ হবে। তারপরে প্রমোশন আছে, সেই অনুযায়ী তাদের যোগ্যতা অনুযায়ী প্রমোশন পাবেন। এখন আসবো তাদের যে পেনশন সিস্টেম আছে কিনা। আসলে তাদের পেনশন নাই, তারা তাদের অর্জিত অর্থ থেকে জমার মাধ্যমে তারা এককালীন টাকা পেয়ে থাকেন। সেটা মোটামুটি অনেক ভালো একটা অ্যামাউন্ট আসে, সেটা থেকে তারা পরবর্তী লাইফ লিড করতে পারে। তাদের মাসিক পেনশন নাই, তাছাড়া সকল সুযোগ সুবিধা আছে, বোনাস আছে। একই সাথে তাদের ঋণদানের মাধ্যমে যে সুদ আসে তার মাধ্যমে তারা আরও বেশি বিভিন্নভাবে বোনাস পেয়ে থাকেন। এই হচ্ছে এই উপজেলা পল্লী দারিদ্র্য বিমোচন কর্মকর্তা সম্পর্কে বিস্তারিত। আরও যদি কিছু জানতে চান কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।